বন্ধুরা, আমি এখন রয়েছি আন্তর্জাতিক কনফারেন্স সিটি অফ বসুন্ধরা বা আইসিসিবি 3 নম্বর হলে রাজ দশমী, যেখানে চলছে ওয়ালটনের অ্যাডভান্স টেকনোলজি সলিউশন এক্সপো। অর্থাৎ এখানে ওয়ালটনের যে কনজিউমার এবং ইন্ডাস্ট্রিয়াল প্রোডাক্ট রয়েছে এবং যে প্রযুক্তি পণ্যগুলো রয়েছে তার বিশাল সমাহার এবং বিশাল আয়োজন। চলুন আমরা যাই, আপনাদের পুরোটা ঘুরিয়ে দেখাই। ওয়ালটন এরই মধ্যে দেশি ইলেকট্রনিক জায়ান্ট হিসেবে কিন্তু ভালো নাম করেছে এবং তাদের পণ্যের যে বৈচিত্র্য, সেই বৈচিত্র্যের একটি ঝলক এই ফেয়ারে পাওয়া যাবে। তো আমরা ফেয়ারের ভিতরে প্রবেশ করছি। তো এই পোর্শনটাতে দেখতে পাচ্ছি ফ্যান, এলইডি লাইট এবং ইলেকট্রনিক্স অ্যাক্সেসরিজ রয়েছে। চলুন আমরা সেই দিকে আগাই। এটা হচ্ছে বেস্ট এনার্জি সেভিং পার্টনার বলছে এরা। এটার নাম হচ্ছে ওয়ালটন বিএলডিসি ফ্যান। এই বিএলডিসি ফ্যানটা সম্পর্কে দেখি কি লেখা আছে। মাত্র 35 ওয়াটের, মাত্র 35 ওয়াটের গ্রিন এনার্জি বলা হচ্ছে। উপরে বিশাল একটা ফ্যান ঘুরছে, এটা ইন্ডাস্ট্রিয়াল ফ্যান। আমরা মেট্রোর এরকম ফ্যান দেখেছি, তবে এটা ওয়ালটনের নিজস্ব ফ্যান। এটা তবে ইন্ডাস্ট্রিয়াল ফ্যান এগুলো না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, mega ceiling fan,
mega ceiling fan, বিশাল ফ্যান। এবং আপনি দেখতে পাচ্ছেন যে কতটুকু জায়গা এটা কাভার দিতে সক্ষম। আইসিসিবির এই বিশাল হলরুমে মাত্র একটি ইন্ডাস্ট্রিয়াল ফ্যান বিশাল জায়গা কাভার করছে। তার ওপরে যে সিলিং ফ্যানগুলো লাগানো রয়েছে এগুলো 48 ইঞ্চি, 52 ইঞ্চি, 56 ইঞ্চি হয়ে থাকে। তো এনার্জি ফ্যানটা সম্পর্কে জানছিলাম। এই 35 ওয়াটের এনার্জি সেভিং ফ্যান, যেটা ওয়ালটনের এই ফ্যান সেকশনে এই মানে কি বলবো এই স্টলে প্রদর্শিত হচ্ছে। এখানে আপনি স্ক্যান করে এই ডিটেল সম্পর্কে জানতে পারবেন। আচ্ছা, এখানে কিছু তথ্য দেওয়া আছে, আমরা বোঝার চেষ্টা করি। 35 ওয়াটের ফ্যানে বিদ্যুৎ বিল সাশ্রয় হয় 65 ভাগ পর্যন্ত। আচ্ছা, এখানে তুলনামূলক একটা হিসাব দেওয়া রয়েছে। ওয়ালটন বিএলডিসি ফ্যান 35 ওয়াট, সাধারণ ফ্যানের ওয়াট হচ্ছে 90 ওয়াট। আমি যে ন্যাশনাল ফ্যান ইউজ করি আমার বাসায় সেটা 90 ওয়াটের। তো এক বছরের বিদ্যুৎ খরচ ওয়ালটনের ফ্যানে হবে, যদি আপনি প্রতিদিন 16 ঘন্টা করে ব্যবহার করেন সেই হিসাব ধরে লেখা আছে এখানে, যেটা এই ওয়ালটনের বিএলডিসি ফ্যানে এক বছরের বিদ্যুৎ খরচ হবে 205 কিলোওয়াট ঘন্টা, আর সাধারণ ফ্যানে 526 কিলোওয়াট ঘন্টা। আর এক বছরে বিদ্যুৎ খরচ প্রতি ইউনিটের মূল্য ধরা হয়েছে 8 টাকা 95 পয়সা। সেই হিসাব করলে এক বছরে ওয়ালটন বিএলডিসি ফ্যান ব্যবহার করলে খরচ হবে 1835 টাকা, আর সাধারণ ফ্যান যেটা 90 ওয়াটের ফ্যান সেটাতে খরচ হবে 4708 টাকা। আচ্ছা, তার মানে সর্বোচ্চ সাশ্রয় 2873 টাকা এই যে এই ফ্যানটি ব্যবহারের সাশ্রয় তারা বলছেন। এবং এখানে ফ্যান মোটরের ডেমনস্ট্রেশন দেওয়া রয়েছে। এগুলো স্ট্যান্ড ফ্যান, স্ট্যান্ড ফ্যানটা দেখছি না অবশ্য। তো ওয়ালটন বিশ্বের যেসব দেশে রপ্তানি হচ্ছে তার একটা তথ্য এখানে দেওয়া রয়েছে। আচ্ছা, ঠিক পাশেই দেখতে পাচ্ছি আরেকটি সিলিং ফ্যান, এবং এটি হচ্ছে রিমোট কন্ট্রোল চালিত ফ্যান। যদিও অনেক লাইট ওয়েট, খুব পাতলা রিমোট, হয়তো ব্যাটারি দিলে একটু বেশি, একটু ভারী হবে। মানে কত সুবিধা স্মার্ট বাংলাদেশের স্মার্ট টেকনোলজির স্মার্ট ফিচার, অর্থাৎ মানে টেবিল থেকে বা বিছানা থেকে উঠে আপনাকে ফ্যানটি দিতে হবে না, হাতের কাছে রিমোট থাকবে, সেই রিমোট ব্যবহার করেই আপনি ফ্যানটা চালাতে পারবেন। এখানে স্ট্যান্ড ফ্যানের কিছু অ্যাক্সেসরিজ দেখতে পাচ্ছি। এখানে ফ্যানগুলোর যে পার্টস সেগুলো রাখা হয়েছে। ও, নান্দনিক ডিজাইনের যে বডি মোটর যেখানে থাকে আর কি। আচ্ছা, এরপর থেকে এখানে কি ডিবি বক্স, ডিবি বক্স মানে কি মুহূর্তে আমি অবশ্য জানি না। সার্কিট বক্স টক্স কিছু একটা টাইপের হতে পারে। সার্কিট ব্রেকারের যে বক্সগুলো তার একটা ডেমনস্ট্রেশন এখানে লক্ষ্য করছি। ইন্ডাস্ট্রিয়াল এবং আর এ মানে রেসিডেন্সিয়াল এরিয়া বা যেটা কি বলে রেসিডেন্সিয়াল ইউজ, are you বলে সম্ভবত এরা। রং বেরঙের এলইডি লাইট, আমরা বলি ডিম লাইট, এরা বলছে moon light. Colour bulb, smart wifi light, অর্থাৎ ওয়াইফাইয়ের মাধ্যমে এটি ব্যবহার করা যাবে, মোবাইলের মাধ্যমে কন্ট্রোল করা যাবে। এবং আছে মোশন সেন্সার লাইট, এটা খুব প্রয়োজনীয়, বিদ্যুৎ সাশ্রয়ী এবং খুবই জরুরি, কারণ এমন অনেক স্পেস থাকে যেখানে আসলে সচরাচর যাওয়া হয় না, কিন্তু বাল্ব জ্বলে থাকলে সেটা বিদ্যুৎ খরচ হয়, সেখানে মোশন সেন্সার বাল্ব কিন্তু খুবই কাজের জিনিস।
তারপর একটা 2TP classic, 2TP হচ্ছে
ডিসি বাল্ব, ডিসি টিউব, অর্থাৎ সোলারে চালানোর জন্য। ভাই আপনি কি এখানে আমাদের একটু জাস্ট ফিচারটা সম্পর্কে বলবেন যে কি কি বাল্বের প্রাইস কিরকম বা ফেয়ার উপলক্ষে কোনো অফার আছে কিনা?
আচ্ছা, অ্যাকচুয়ালি এখানে আমরা আমাদের যত ধরনের লাইট আছে, যত ধরনের লাইট আমরা করে সবগুলো নিয়ে আসছি আপনাদের জন্য। ফিচারগুলো দেখার জন্য আমি আপনাদের জন্য এখানে সবচেয়ে সহজ সুবিধা করেছি, কিউআর কোডটা স্ক্যান করলে আপনি আমাদের ওয়েবসাইটে দেখতে পারবেন। তবে আমি কিছুটা বলে যাবেন, আমাদের সোলারের যেসব প্রোডাক্ট আছে, সোলার প্যানেল আছে আমাদের 30 ওয়াট থেকে শুরু করে 200 ওয়াট পর্যন্ত। সোলার ডিসি টিউব আছে 5 ওয়াট এবং 10 ওয়াটের। সোলার ডিসি বাল্ব আছে আমাদের 5 ওয়াট এবং 10 ওয়াটের। সোলার চার্জ কন্ট্রোলার আছে আমাদের 10 এম্পিয়ার এবং 20 এম্পিয়ারের। বাল্বের ক্ষেত্রে আমাদের সবগুলো কালারের বাল্ব আছে, টোটাল 7টা কালারের বাল্ব এই মুহূর্তে আমাদের অ্যাভেলেবেল মার্কেটে।
এই দুটো লাইট সম্পর্কে যদি একটু বলি, স্মার্ট ওয়াইফাই এবং মোশন সেন্সর বাল্ব বর্তমানে এনার্জি সেভিং এর জন্য এবং হিউম্যান কন্ট্রোলের জন্য সবচেয়ে বেশি জরুরি। মোশন সেন্সর বাল্বটা দিয়ে আমরা নিজস্ব পরীক্ষায় প্রায় 40% পর্যন্ত এক্সট্রা বিদ্যুৎ সেভ করা যায়। স্মার্ট ওয়াইফাই বাল্বটি যে কোনো প্রান্ত থেকে আপনি ওয়াইফাইয়ের সাথে কানেক্টেড থাকলে কন্ট্রোল করতে পারবেন এবং এটা কি পরিমাণ পাওয়ার কনজাম্পশন করছে সেগুলো দেখতে পারবেন।
এই পাশটাতে সম্পর্কে জানাবেন।
এই পাশে আমরা আমাদের কিছু ডিস্ট্রিবিউশন বক্স, ওয়ালটনের কিছু ডিস্ট্রিবিউশন বক্স যেগুলো মার্কেটে দেয় সেগুলো নিয়ে আসছি। ডিস্ট্রিবিউশন বক্স আপনারা জানেন যে প্রত্যেকটা বাসাবাড়ির একটা কি পার্ট সেফটির জন্য। ভালো কোয়ালিটির ডিস্ট্রিবিউশন বক্স না হলে আপনার যে কোনো ধরনের শর্ট সার্কিট রিলেটেড দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকে। আমরা আমাদের ক্লাসিক, এলিট এবং প্রিমিয়াম সিরিজের সব ডিস্ট্রিবিউশন বক্সগুলো নিয়ে আসছি, যেগুলো মার্কেটের এক্সপোর্টের প্রোডাক্টের থেকে কোয়ালিটি অনেক ভালো এবং প্রাইস তুলনামূলকভাবে অনেক কম।
Thank you so much ভাই, thank you, ধন্যবাদ। অনেক কিছু জানতে পারলাম। আসলে বাংলাদেশে আমি ফায়ার সার্ভিসের একটা পরিসংখ্যানে দেখছিলাম যে বাংলাদেশে বিশেষ করে ঢাকাতে যত অগ্নি দুর্ঘটনা হয় তার সিংহভাগই শর্ট সার্কিট থেকে হয় এবং শর্ট সার্কিট থেকে সেফটি কিন্তু খুবই জরুরি। এবং এই যে বক্সগুলো দেখছেন, এলিগেন্ট ডিবি বক্স বলা হচ্ছে, সেগুলো এইখানে ডিসপ্লে করা হচ্ছে। তো আমরা এখানে এলইডি লাইটের সম্ভার দেখছি। এখানে আমরা যেমন স্মার্ট ওয়াইফাই লাইট দেখলাম, মুন লাইট বলা হচ্ছে সেটা দেখলাম। ঠিক এর পাশে হচ্ছে যে ceiling light, spot light আছে, সারফেস প্যানেল লাইট আছে এবং ডাউন প্যানেল লাইট এবং হচ্ছে ওয়ালটনের যে ফ্লাড লাইট, সেই ফ্লাড লাইট কয়েকটা মডেল দেখতে পাচ্ছি। তারপরে হচ্ছে টিউব লাইটও রয়েছে। টিউব লাইটের মধ্যে দুটি ভ্যারিয়েশন, যেটা একটা রাউন্ড টিউব লাইট আর এটা হচ্ছে কি বলবো এটাকে, কি শেপ বলে আর কি, আমি ঠিক বুঝতে পারছি না, অনেকটা you shape টাইপের আর কি, ঢেউটিন শেপ টাইপের। এছাড়াও এ শেপ বাল্ব বলা হচ্ছে এগুলাকে। তারপর এটাকে বলা হচ্ছে টি শেপ বাল্ব এবং তার উপরে এনার্জি বাল্ব। এবং দেখতে পাচ্ছেন যে পেছনে কিন্তু রং বেরঙের এলইডি বাল্ব রয়েছে এবং এই নিচে দেখতে পাচ্ছি কালার সারফেস লাইট। আসলে ক্যামেরায় কতটুকু আসছে বা কিভাবে আসছে কমেন্টস করে জানাতে পারেন। আমি দেখতে পাচ্ছি ব্লু কালার, তারপরে এই পাশে হচ্ছে গ্রিন কালার, তার পাশে রেড কালার। আচ্ছা, এখানে সার্কিট ব্রেকারগুলো ডিসপ্লে হচ্ছে এবং এই কিউআর কোড স্ক্যান করে আপনারা ডিটেইল পাবেন। এই স্ক্যান করলেই সরাসরি ওয়েবসাইটে নিয়ে যাবে এবং ওয়েবসাইট থেকে ডিটেইল আপনারা জানবেন, প্রাইস, টেকনিক্যাল ডিটেইল, ওয়ারেন্টি গ্যারেন্টিতে ইত্যাদি। এই পোর্শনটা দেখতে পাচ্ছি ওয়ালটনের switch, board switch, fan switch, socket.
এখানে আপনারা স্ক্যান করে টেকনিক্যাল ডিটেইল, প্রাইস সম্পর্কে জানতে পারবেন। মানে স্মার্ট ফেয়ার, সব কিছুর সাথে আসলে স্মার্ট টেকনোলজি একটা সংযোগ। এখানে ব্ল্যাক কালারের switch board, regulator, heater switch এবং প্লাগ ইন সকেট। এখানে রাউন্ড শেপের প্লাগ ইন সকেট, বিভিন্ন ধরনের round shape, square shape. এটা হচ্ছে টাচ প্যানেল সুইচ বোর্ড, বিশেষ করে তারকা মানের হোটেলগুলোতে এগুলো বেশি ব্যবহার হয়। তার মানে হচ্ছে শুধু কনজিউমার সলিউশন নয়, industrial solution, residential solution, hotel solution, সব ধরনের প্রোডাক্টই আসলে এই ফেয়ারে স্থান পেয়েছে, ওয়ালটনের যে স্পেশাল ফেয়ার। তো বন্ধুরা, আমরা ওই বাল্ব এবং ফ্যান সেকশন থেকে এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে পরের ভিডিওতে, সেখানে থাকছে কেবল সম্পর্কে বিস্তারিত।